হযরত বিলাল রাজিয়াল্লাহ ঈমানের শক্তি কোনো আগুনও ভাঙতে পারেনি। একটা মানুষকে তুমি কল্পনা করো, যার শরীর গরম বালুর ওপর পোড়ানো হয়েছে, লোহার পাথর বুকে রাখা হয়েছে, তাকে দিনে দিনে মরার মতো করে নির্যাতন করা হয়েছে। তবুও তিনি বলেছিলেন, আমি শুধু একজনকেই মানি, তিনি হলেন হযরত বিলাল রাজিয়াল্লাহু। মক্কার সেই সময় ইসলামের শুরু। যারা আল্লাহকে এক বলত তাদের উপর ছিল সবচেয়ে নির্মম নির্যাতন। আর সেই অত্যাচারের সবচেয়ে বড় এক্সাম্পল ছিল হযরত বিলাল রাজিয়াল্লাহু। তিনি ছিলেন এক দাস। দাস মানে তাদের চোখে মানুষ না, শুধু ব্যবহার করার জিনিস। যেদিন বিলাল রাজিয়াল্লাহু বলেন, আমি আল্লাহ প্রদত্ত সত্য গ্রহণ করেছি, সেদিন থেকে শুরু হল তার জীবনের সবচেয়ে কঠিন অধ্যায়। রোদে পোড়া মরুভূমির বালু তার পিঠ জ্বালিয়ে দিত, লোহার ভারী পাথর তার বুকে রাখা হতো, তার শরীরে পাথর দিয়ে মারা হতো, তার পিঠে চাবুক মারা হতো। তার শ্বাস, তার চোখ, তার কণ্ঠ সবকিছু ব্যথায় জমাট হয়ে যেত। কিন্তু যারা তাকে কষ্ট দিচ্ছিল তারা হাল ছাড়তে চাইত না। তাদের একটাই উদ্দেশ্য ছিল, এই মানুষটাকে ভেঙে ফেলতে হবে। কিন্তু তারা ভুল করেছিল, কারণ বিলাল রাজিয়াল্লাহুর ভেতরে ছিল এমন শক্তি যা মানুষের হাতের শক্তি দিয়ে ভাঙা যায় না। তিনি বললেন, Ahad, আহাদ, এক আল্লাহ, এক আল্লাহ। এই শব্দ শুধু উচ্চারণ ছিল না, এটা ছিল তার হৃৎপিণ্ড থেকে বের হওয়া ঈমান। মোড় ঘোরার মুহূর্ত। মানুষ তাকে দাস বানিয়ে রেখেছিল, কিন্তু আল্লাহ তাকে এমন সম্মান দিয়েছেন যা কোনো রাজা, কোনো নেতা, কোনো সাম্রাজ্য থেকেও বড়। তিনি হয়েছিলেন ইসলামের প্রথম মুয়াজ্জিন। তার কণ্ঠে উচ্চারিত আজানের শব্দ আজও পৃথিবীর বিলিয়ন্স মানুষের হৃদয়ে প্রতিদিন পৌঁছে যায়। দুনিয়া চেয়েছিল তাকে মাটির নিচে ফেলতে, কিন্তু আল্লাহ তাকে আকাশের ওপরে তুলে দিয়েছেন। আজ আমাদের জন্য শিক্ষা। আমরা আজ অনেক ছোট কষ্টে ভেঙে পড়ি। একটু অপমান, একটু দুশ্চিন্তা, একটু সমস্যায় আমরা বলি আর পারছি না। কিন্তু বিলাল রাজিয়াল্লাহু শিখিয়ে গেছেন, যে মানুষ আল্লাহর উপর ভরসা রাখে তার ঈমান এত শক্তিশালী হয় যে পৃথিবীর সবচেয়ে কঠিন যন্ত্রণাও তাকে ভাঙতে পারে না। মানুষের হাতে শুধু দুর্বল করার চেষ্টা থাকে, আর আল্লাহর হাতে থাকে সম্মান দেওয়ার ক্ষমতা। শেষ লাইন। হযরত বিলাল রাজিয়াল্লাহুর জীবন আমাদের বলে, ঈমান যদি হৃদয়ে সত্য হয়, তাহলে দুনিয়া যত আগুনই দিক, শেষ বিজয় আল্লাহর বান্দারই হয়।